এবার যে খবরের দিকে নজর রাখবো, মা ফ্লাইওভারে যান নিয়ন্ত্রণ নয়, রাতে বাইক চলাচলে নিষেধাজ্ঞা উঠে গেল। আপনাদের যে ছবি আমরা এই মুহূর্তে তুলে ধরছি, মা ফ্লাইওভারে যান নিয়ন্ত্রণ নয়, রাতে বাইক চলাচলেও নিষেধাজ্ঞা উঠল। রাত 10টার পর নিষেধাজ্ঞা ছিল, সকাল 6টা পর্যন্ত এই নিষেধাজ্ঞা ছিল, কিন্তু সেই নিষেধাজ্ঞা তোলার জন্য বহু দাবি করা হয়। শেষমেশ রাতে বাইক চলাচলে নিষেধাজ্ঞা উঠে গেল মা ফ্লাইওভারে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এই দাবি বেশ কয়েকদিন ধরেই উঠেছে, যেখানে আমরা জানি যে রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত এই বাইকের উপর একটা নিষেধাজ্ঞা ছিল। শুধুমাত্র মা ফ্লাইওভার নয়, এরকম বেশ কিছু ফ্লাইওভার রয়েছে, সেক্ষেত্রে এই নিষেধাজ্ঞাটা উঠে গেল এবং বাইক আরোহীদের দাবি মানা হলো শেষ পর্যন্ত।
একেবারেই দেখো, দাবি করা হয়েছিল, কারণ 25শে ডিসেম্বর এবং 24শে ডিসেম্বর যেভাবে শহরের একাধিক জায়গায় বিশেষ করে পার্ক স্ট্রিটে আমরা দেখেছিলাম মানুষের ভিড়, তার ফলে কিন্তু মা ফ্লাইওভারের নিচের যে রাস্তা সেই রাস্তা থেকে যাওয়ার সময় কিন্তু বেশ ট্রাফিকের সম্মুখীন হতে হচ্ছিল এবং সে কারণে কিন্তু লালবাজারে একাধিক জায়গা থেকে কিন্তু তাদের কাছে অনুরোধ করা হয়েছিল যাতে মা ফ্লাইওভার এই ফেস্টিভের সময় খুলে দেওয়া হয় এবং সেই অনুরোধ মেনে নিয়ে যেটা জানানো হলো আজকে Kolkata পুলিশ কমিশনার মনোজ বর্মা তিনি যেটা জানালেন, কাল থেকেই কিন্তু মা ফ্লাইওভারের উপরে টু হুইলারের সমস্যা।
প্রীতি, তুমি যেমনটা জানাচ্ছিলে, মা ফ্লাইওভারে যান নিয়ন্ত্রণ নয়, রাতে বাইক চলাচলে নিষেধাজ্ঞা উঠল। রাত 10টার পর থেকে সকাল 6টা পর্যন্ত যে নিষেধাজ্ঞা ছিল সেই নিষেধাজ্ঞা উঠে গেল। প্রতীক, তুমি যেমনটা জানাচ্ছিলে।
হ্যাঁ দেখো, একেবারেই বেশ কয়েকটি IT sector এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু লালবাজারেরকে অনুরোধ করা হয়েছিল যাতে এই ফেস্টিভের সময়, কারণ 31st রয়েছে, 1 জানুয়ারি রয়েছে, যেভাবে শহর Kolkata য় ট্রাফিক হয় সেক্ষেত্রে যদি মা ফ্লাইওভার খুলে দেওয়া হয় দু চাকার গাড়ির জন্য, সেক্ষেত্রে বাড়ি পৌঁছতে বা অফিস আসতে মানুষের অনেকটাই সুবিধা হয় এবং সেই কথা মাথায় রেখেই কিন্তু Kolkata পুলিশ কমিশনার মনোজ বর্মা তিনি জানান, কাল থেকে অর্থাৎ 29 তারিখ থেকে কিন্তু 29শে ডিসেম্বর থেকে রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল মা ফ্লাইওভারে দু চাকার গাড়ির ক্ষেত্রে, সেই নিষেধাজ্ঞা কিন্তু তুলে দেওয়া হলো এবং এই ফেস্টিভ টাইমে কিন্তু মা ফ্লাইওভারের ওপর দিয়ে সবসময় কিন্তু দু চাকার গাড়ি যাওয়া আসা করতে পারবেন। তবে সেক্ষেত্রে কিন্তু একটি স্পিড লিমিট বেঁধে দেওয়া হবে, অর্থাৎ যে সময় মা ফ্লাইওভারে তারা উঠছেন সেই সময় থেকে একেবারে অন্তিম যেখানে তিনি নামবেন মা ফ্লাইওভার থেকে সেই সময় পর্যন্ত কিন্তু তাদের জন্য একটি স্পিড লিমিট বেঁধে দেওয়া হবে। সেই স্পিডের ওপরে যদি ওই দু চাকার যিনি চালক তিনি যদি গাড়ি চালান সেক্ষেত্রে কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এমনটা কিন্তু পুলিশ কমিশনার জানিয়েছেন। অর্থাৎ মা ফ্লাইওভার খুলে দেওয়া হলেও স্পিড লিমিট কিন্তু বেঁধে দেওয়া হয়েছে।
ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে। এ বিষয়ে পুলিশ কমিশনার মনোজ ভার্মা কি বলেছেন শোনাবো।
Ma flyover generally it is restricted for two wheelers during the night. তো আমরা টু হুইলার্সের জন্য মা ফ্লাইওভার কোনো রেস্ট্রিকশন থাকবে না। Two wheelers can ply on Ma flyover, but there will be restriction on the speed. তো this is one new change on Ma flyover. যেহেতু ওটা খুব অ্যাক্সিডেন্ট প্রোন আছে, স্পেশালি অ্যাট the curves, তো ওই টেন্ডেন্সি যাতে না হয়, অ্যাক্সিডেন্ট না হয়, তার জন্য we have considered speed restrictions and those speed restrictions will be strictly implemented.